অনেকটা বেলা করলা তুমি আসতে, এখন তো ধান্য নেই আমাদের, মিস করছো না?
কংগ্রেচুলেশন সোমেন দা, বাবু, বৌদি, তোমার গিফট হেলমেট।
ধন্য গেছে এখন ঐশ্বরিয়া আসছে।
Struggle with Prince and welcome back to another new vlog. তো তোমরা ভিডিও টাইটেল, থাম্বনেল আর ট্রেলার দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি বিষয় হতে চলেছে। হ্যাঁ, আজ হচ্ছে সেকেন্ড স্যাটারডে, শনিবার, জুলাই মাসের সেকেন্ড স্যাটারডে। তো আজ আমাদের একটা স্বপ্ন পূরণ হচ্ছে, ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করছি আমরা। তো আজকে প্রিন্সের বাবার একটা নতুন নিজস্ব স্কুটি হচ্ছে। হ্যাঁ, এর আগে যে স্কুটিটা ছিল সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা স্কুটি ছিল, তো সেটাকে বিদায় জানাতে হলো, ধন্যকে বিদায় জানাতে হলো। ধন্য আমাদের সাথে কিন্তু প্রচুর সাথ দিয়েছে, তোমরা তো দেখেছোই। আর এই স্কুটিটা নেওয়া হয়েছে দু হাজার একুশ সালে, চার বছর অনবরত চললো স্কুটিটা, আর খুবই ভালো ছিল। একটু মায়াও লাগছিল, আমরা ওর নাম দিয়েছিলাম ধন্য। তো ধন্যকে সকাল সকালই আজকে বিদায় জানিয়ে দিয়েছে। তারপরে বিদায় জানানোর পরে সকাল থেকে কিন্তু প্রিন্সের বাবা ওই শোরুমেই ছিল, আর কাজেও গেছিলো, কাজের ফাঁকেও কাজগুলো করেছে, শোরুমে ছিল। যেহেতু আজকে জুলাই মাসের সেকেন্ড স্যাটারডে, তাই ব্যাংক কিন্তু আজকে হাফ ডে আছে, তার জন্য সকাল থেকেই ডকুমেন্টস টকুমেন্টস যেগুলো আছে সেগুলো ফিল আপ টিল আপ করা হয়ে গেছে। খালি এখন যাব, আমাদের হাতে হ্যান্ড ওভার হবে স্কুটিটা। তো আমি যেতে পারিনি, কারণ সকাল থেকে তো জানোই অনেক কাজ বাজ থাকে, ওকে খাওয়ানো দাওয়ানো থাকে, বাজারঘাটও করেছি আমি। তো এখন বিকাল পাঁচটা মতন বাজলো, এখন আমরা যাব। প্রিন্সের বাবা বলছে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে রেডি হয়ে থাকতে, আমি এসে তোমাদেরকে নিয়ে যাব। তো যথারীতি আমরা এখন রেডি হব। তার আগে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি, তোমাদের সাথে কথা বললাম, মানে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো বেশ আনন্দ লাগছে যে আমরা প্রভুতে আসার পরে কিন্তু আমাদের অনেক উন্নতি হয়েছে, এটা সত্যি কথা। মোটামুটি ঘরদোর রং করেছি, প্লাস যেটা যেগুলো মনের মনস্কামনা আছে সেগুলো ধীরে ধীরে পূরণ হচ্ছে। ও প্রার্থনাতে আছে, আমরা দুজনেই মা বাবা দুজনেই প্রার্থনা করি। হ্যাঁ, বিশ্বাস আমাদের আছে, একদিন ঠিক ও সুস্থ হবে। আমি আমার কাজ করতে থাকবো, আশা আমি করি না, আমি কিন্তু বিশ্বাস করি, আর এই বিশ্বাসই কিন্তু একদিন হয়তো ঠিক সুস্থ হবে। যেগুলো ওর পিছনে যে কাজগুলো আছে, যেমন ফিজিওথেরাপি করানো, ওষুধ খাওয়ানো, সেগুলো তো আছেই, খাটুনি তো আছেই, তার পাশাপাশিও কিন্তু বিশ্বাস আমি খুব আছে, মানে আমাদের খুব আছে। তো এই এই স্বপ্নগুলো যখন পূর্ণ হচ্ছে, ঠিকই একদিন ও সুস্থ হবে, হাঁটাচলা করবে, সব কিছুই হবে। তো যাই হোক, আর কথা বাড়ি ভিডিওটা বেশি বড় করবো না, খুব গরম লাগছে আমার, প্রচণ্ড গরম পড়ছে আজকে। তো আমি এখন রেডি হই, ওকে রেডি করাবো, কারণ ওকে নিয়ে না নিয়ে গেলে হবে, ওই তো চাবিটা নিবে হাতে সবার ফার্স্টে, না শোনা বাবা। ঠিক আছে চলো তাহলে, আর কথা বাড়ি বেশি ভিডিওটা বড় করবো না, আমি জাস্ট ইন্ট্রোটা দিয়ে রাখলাম। তো এখন আমি রেডি হবো, প্রিন্সের বাবা আসবে, আমি ফোন করবো। এই তো আমি রেডি হয়ে গেলাম, আর প্রিন্সও এখানে রেডি। কিন্তু ওর এখন হলো বিকালবেলা ঘুমানোর টাইম, মানে এরকম টাইমে ও ঘুমায়, সবাই এরকম টাইমে থেরাপি করায়, কিন্তু ও এরকম টাইমে ঘুমায়। তো দেখো না, ওর জন্য ওর চোখে পুরো ঘুম ঘুম হয়ে আছে।
ঘুমাবে ও। তো প্রিন্সের বাবাকে ফোন করলাম, ও বাবা বললো কি একটু দেরি হবে, ছটা ছটা বাজবে আস্তে আস্তে। কেমন লাগছে আমাকে? আমি সিম্পল একটা কাজল দিলাম, লিপস্টিক দিলাম, ব্যাস আর কিছু করিনি। জিন্স আর কুর্তি পরছি। আর একটু রেস্ট নিয়ে নিতে হলে ওই যদি একটু আধ ঘন্টা ঘুমায় যায় তাহলে ঘুমায় যাক, আর বাবা আসলে আমি আবার ভিডিওটা কন্টিনিউ, ঠিক আছে? তোমাদের বললাম না যে ওর এখন এখন ঘুমানোর টাইম, ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে। ওকে নিয়ে যাওয়া মনে হয় বেকার হ্যারাসমেন্ট হবে এখন। এখন ছটা বাজলো, ছটার সময় আসবে বললো। দেখো যদি ঘুমায় তাহলে ঘুমাক, আমি ওর মামাকে বলে যাব, দেখাশোনা করে দিতে পারবে। সবসময় তো তার মামার কাছে রেখেই যাই, যদি ঘুমায় তাহলে ঘুমাক না, বেকার হ্যারাসমেন্ট করা ওর একটা ইসে হবে। ঠিক আছে দেখি ওর বাবা আস্তে আস্তে কি হয়, যদি উঠে যায় তো উঠে যাবে, নাহলে ঘুমালে পরে ঘুমায় রেখে ওকে যাবো। অনেকটা বেলা করলা তুমি আসতে, সাড়ে ছটা বেজে গেল, কতক্ষণ ধরে ওয়েট করেছিলাম।
সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়।
চলো অনেকটা বড় কাজ করতে যাচ্ছি প্রভুর নাম নিয়ে। জয় মাসি, তোমাদের সকলকে জয় মাসি। চলো এখন তো ধান্য নেই আমাদের, ধান্যকে ছাড়া এখন যাবো। ধান্য কি কি নাম দিচ্ছ? ঐশ্বরিয়া। ধান্য ছিল এতদিন, এখন হলো ঐশ্বরিয়া।
কিটোটা বড়
কি গো, সব জায়গায় তো ধান্যকে নিয়ে যাও আজকে, মিস করছো না? আচ্ছা Prince কিন্তু ঘুমাইছিল, তুমি আসার পরেই উঠে গেল। চলো আমরা টোটো দেখি দেখি যাই। কি এটা? এটা আরে
হ্যাঁ ওকে বলে দে বুঝা।
আমাদের আমাদের সমীর দাদা, সমীর সুমন দা আমার থেকে বাইরে।
হ্যাঁ নিয়ে গেছে আগে। হ্যাঁ হ্যাঁ কিন্তু এমনি সব আগে ক্লিয়ার হয়ে গেছে না? মানে সাইন মাইন যেগুলো ছিল
ও সব করে দিয়েছে, ও সাইন করাবো, পরে দেওয়া পরে করবো ও বললো।
সাইন গুলো বাকি আছে, মানে এখন খালি আসলাম স্কুটি নিয়ে চলে যাবো। ফাইন্যান্সে ফাইন্যান্সের যে প্রবলেম গুলো হয়, মানে টাইম টাইম লাগে তো ফাইন্যান্সের প্রবলেম, মানে অনেকটা টাইম টাইম লাগে ফাইন্যান্সের সাইন টাইম গুলো করতে, ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে যেগুলো।
সকালবেলা করে নিস গাড়ি, এখন খালি গাড়ি নিয়ে যাবা, এখন খালি গাড়ি নিয়ে যাবা।
এখন খালি গাড়ি নিয়ে যাবো বাস।
ওকে দেখো ও আসবে।
আছে তো।
ওখানে বলতে হয় মাইলেজটা করার জন্য, মানে এটা তোমার মাইলেজ তোমার মিনিমাম ফিফটি ফাইভ থেকে ফিফটি এইট মানে হাই করে তো পাহাড় টাহাড়ে যাচ্ছ,
কি বললাম আমি তো
হ্যাঁ,
তুমি টানতে পারতেছে না, ব্যাটারি হচ্ছে পাহাড়।
মানে মানে ইঞ্জিন মানে তখন আর পেট্রোলটা বেশি খরচা হবে না।
হাইব্রিড হাইব্রিড
মানে ওই তো মনে করো পাহাড়ে গেলাম, তখন মানে যখন বেশি আপ হবে, হ্যাঁ তেল তখন তেল বেশি খায়, মানে ওটাই তেলটাকে কনভার্ট করে দিবে ব্যাটারিতে, ওটাই তো।
থাকলে। হ্যাঁ, মানে তোমার মাইলেজটা ইনক্রিজ করা, মাইলেজ তুমি বেটার পাও হাইব্রিড টেকনোলজি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো আছে না মডেলটা?
হ্যাঁ,
জেড আর রেস, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ ইয়ামাহারি।
রেজেটার ওয়ান ইয়ামাহা রেজেটার ওয়ান
হ্যাঁ এখানেই আছে ওরা, পুরো এক্সাইটেড।
হাজার ডাউন পেমেন্ট তিরিশ হাজার তিনশো তিন টাকা, আর তোমার
হ্যাঁ
ইএমআই
ছত্রিশ মাস তিন হাজার তিনশো নব্বই টাকা করে ছত্রিশ মাস নব্বই টাকা করে ইএমআই।
তিন হাজার তিনশো নব্বই টাকা, তিন হাজার তিনশো মানে চৌত্রিশশো টাকাই।
হ্যাঁ, তিন হাজার তিনশো।
ব্যাংক তো তোমার ব্যাংক দিছো না? কোন কোন ব্যাংকটা দিছো? পাঞ্জাব ব্যাংক।
ওইগুলো এখনো হয়নি।
না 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 না, তোমার ওইটা তোমার হবে না, তোমার হচ্ছে কি বলে বন্ধন ব্যাংক তোমার।
ও বন্ধ, ওর নামে একটা আলাদা অ্যাকাউন্ট খোলা হইলো আবার।
আমরা করি না, এটা কোম্পানির নিয়ম, ওটা অটোমেটিক ভাবে তুমি গুগল পে
হ্যাঁ
তাহলে ব্যাংকের ইসেটা
করে দিবে, ওরা সব ডিটেলস আকাশ করে দিবে, তোমার টেনশন নেই, কোনো টেনশন নেই।
তারপর ওটা ক্লোজ হয়ে যাবে যখন মানে করে এই মাসটা শেষ হয়ে যাবে।
তুমি যদি মনে করো ক্লোজ করে দিবা, ইএমআই শেষ হওয়ার পর একটা অ্যাপ্লিকেশন আকাশকে লিখে দিবা, আকাশে ক্লোজ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, জিপে হবে এটা দিয়ে?
হ্যাঁ, মানে তোমার যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি দিতে থাকে ওটা দিয়ে তুমি ওটা কিসে করে দিবা, ট্রান্সফার করে দিবা।
হ্যাঁ ট্রান্সফার না, মানে আমি আলাদা করে ওটা ওটা দিয়ে টিপের অ্যাকাউন্ট খুললাম, ওটা করা যাবে?
হ্যাঁ, আর মনে করো যদি তুমি না আমি ওই ব্যাংকে গিয়ে প্রত্যেক মাসে আমি টাকা ঢাল,
ওটাই বললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আলাদা করে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল তো।
তাহলে হ্যাঁ ভালো করে এখন
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি,
হ্যাঁ, আমি ওই ব্যাংকের মধ্যে ধরুন আমি টাকা রেখে দিলাম, ও মাসে মাসে কেটে দিবে, হবে এটা?
ওটাই। হ্যাঁ বন্ধন ব্যাংকে তো, ওটাই তো বললাম।
হ্যাঁ, ওইটাই হবে। মানে কি আর
পরে এসে আমি দিয়ে দেবো।
আচ্ছা এটা আমার হেলমেট তো, আর যাই হোক এটা আমার হেলমেট তো, লেডিস হেলমেট দিয়ে, কারণ ওর তো আছে, ও তো অলরেডি স্কুটি ছিল, ওর হবে না তাহলে, তাই না?
তো সারাক্ষণ এক কথায় আড্ডা মারি। হ্যাঁ,
তোমার তো ছিলই অলরেডি। আমরা এখানে
হ্যাঁ, তুমি শুনে নাও, পেমেন্টটা কোথাও তোমার যায় তুমি করবে না।
দেখি কই, তুমি তো বললে খোপা কাটিং হবে,
এইটাই তো, মেয়েদের তো এরকমই হয়। এটা তোমার মাথায় আটবে তো।
আটা দেখি তোমাদের এখান থেকে ফেসিলিটিস পাবো না নাকি আমি?
বলি তুমি একটা অনলাইন থেকে পরে কিনে নিলে
আমারও আটবে না, ওরও।
না
দেখি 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 আমাকে
তাবা থাকে,
তাও তো কান চাপা মাথা হয়ে গেছে,
তোমাদের অভ্যাস নাই লাগবে।
একটু বড় নেই, একটু বড়
এগুলো সব সেম সাইজ তো, সব ফ্রি সাইজের।
কানটা কিন্তু ব্যথা করছে।
না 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 বৌদি, তোমার অভ্যাস নাই বলে এরকম মনে হচ্ছে।
কান তারপর।
এটা এটা নামো। হ্যাঁ, এটা এটা পড়তে পড়তে ফ্রি হবে তো, এটা নতুন তো, পড়তে পড়তে ফ্রি হবে।
হ্যাঁ ঠিকই আছে।
পরে কি পরে কি হবে?
এটা ফিটিংটা তোমার কত ভালো লাগতেছে, লুজ হবে, লুজ হবে, লুজ। একটা ফটো তুলে দেখো ভালো লাগতেছে।
আরে ভিডিও তো হয়ে গেছে।
তারপরে তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? এক থেকে দেড় ঘন্টা দাঁড় করানি, তারপরে।
একশো টাকা খুচরা, পঞ্চাশ টাকা খুচরা, দুশো টাকা খুচরা। কি ও ঘুমাচ্ছে নাকি? আরে ঘুম থেকে উঠে আনলাম না, ওটাই তো।
তুমি তাহলে এটার মধ্যে ছয় হাজার টাকা মারে।
হ্যাঁ অনলাইন করবো ছয় হাজার টাকা। দেখি ঘুমাচ্ছে।
ওই যে ওটার মধ্যে
দেখ বলে না কেন।
বলছি তো রেডি তো আমার।
কংগ্রেচুলেশন সমীরদা, বাবু বৌদি সবাইকে কংগ্রেচুলেশন।
হেলমেটটা দিয়ে দাও।
ভালোভাবে চালাবা, বাবু বড় হয়ে চালাবে।
হ্যালো হ্যালো, হেলমেটও দিয়ে দাও, হেলমেটও দিয়ে দাও।
এই যে তোমার এই যে তোমার গিফটের helmet, full tank
Thank you.
এটা আমার।
petrol, mat সব দেওয়া আছে দাদা।
না, হেলমেটটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। লাভলি লেখাই আছে, লাভলি লাভলি ওই যে লাগাই আছে।
আসি ভাই, Thank you.
হ্যাঁ যাও। হ্যাঁ।
চলো ফার্স্ট গাড়ি, ফার্স্ট রাইড, ফার্স্ট রাইড তাকাও, ফার্স্ট রাইড। খুব ভালো লাগছে। শান্তি তোমার? খুব শান্তি।
খুব
নতুন বাবা কি স্মুথ রে, নতুন গাড়ি, এই একটা সুবিধা না, কি স্মুথ,
দারুণ দারুণ।
চলো এখান থেকে আমরা এখন বাড়ি যাবো, তো কিছু খাওয়া পাবো।
চলো।
খুব খিদে পাইছে না, খাই খাই সব।
ওকে।
নাও নতুন স্কুটিতে এখন পেট্রোল ভরে নিচ্ছে, একদম ওখান থেকে দিয়ে দিল, ইনক্লুডিং তো, ইনক্লুডিং ফুল ফিউল আর এই হেলমেট আর এখানে ম্যাট সব ফ্রি। দেখো কেমন লাগছে গাড়িটা, নতুন স্কুটিটা, ওরই চয়েস এটা, ব্ল্যাক কালারেরটা ভালো লাগছে কিন্তু বেশ।
হুম, ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি।
আমার শোরুম থেকে ফিউল টিউল সব দিয়ে দিল। চলো। ও আন্টি বলছে এখন নতুন গাড়ি নেওয়ার পরে এসে দেখাবো, খালি হাতে তো যাওয়া যাবে না। আন্টির জন্য নিয়ে নেবো, আর বাড়িতে তো অবশ্যই নিতে হবে। যেটা সুখের খবর, খুশির খবর, খুশির খবর মানে বাঙালি দেখেছি কি মিষ্টি, তাই দুই বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি এখন। গরম গরম রসগোল্লা দিচ্ছে বলে আর আমার ধৈর্য হলো না, প্রচন্ড খিদে পাইছে, সিঙ্গারা নিয়ে নিলাম এখন। তুমি খাবা?
এখন খাও তুমি এখন।
এখন বাড়িতে। এই যে স্কুটিটা বসে গেছে মেয়েটা, কি অবস্থা। আচ্ছা একটা নাম রাখছো কি ঐশ্বরিয়া? কেন?
ধন্য গেছে, এখন ঐশ্বরিয়া আসছে। এ নাও মিষ্টি।
হ্যাঁ, দেখালাম তো যে মিষ্টি নিলাম। আচ্ছা ব্যাপারটা হচ্ছে কি, ওই যে একটা গান ছিল না মুন্না ভাই এমবিবিএস এ, সপনা টুটা হ্যায় তো দিল কভি জলতা হ্যায় ওরকমই।
তো আরে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসছে, ওকে একটু ঘুরায় নিয়ে আসি রাইট দিয়ে।
হ্যাঁ যা ঘুরে নিয়ে এসো। চলো আমি প্রচন্ড হাঁপিয়ে গেছি, আমি এখন ওই যে ও হাঁপিয়ে গেছে, দেখো কি অবস্থা।
কেন উল্টা বসবে মামা? না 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 না, তাহলে যাবো না মামা।
এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ভিডিওটা এন্ড করে দিই।
না মামা।
হুম, ঘরে ঢুকলাম। ওর বাবা বাড়ির মাকে, দাদাকে, দিদি ভাইকে, বুবুকে নিয়ে তো বেরোলে ঘুরতে, মানে প্রিন্সের দিদির কথা বলছি, একটু দেখাইতে গেলো বাইকটা। আমি বলছি আমি ঘরে ঢুকলাম, আমার শরীরে আর পারমিট দিচ্ছে না শরীর, কারণ সকাল থেকে প্রচন্ড খাটাখাটনি গেছে। হ্যাঁ বেচারা প্রিন্স তো ঘুমাচ্ছিল, ও ওর বাবা যে আসলো, তারপরে ওর বাবা আসাতে ওর ঘুমিয়ে গেল বলে ওকে নিয়ে যেতে হলো। আমি তো ভাবছিলাম নিয়ে যাবো না, আর এই যে ও এখানেই আছে, এখন একটু রেস্ট করুক।
চলো ভিডিওটা আবার এন্ড করে দিই, ঠিক আছে? বসি একটু, একটু আরাম করি। চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে স্কুটিটা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, রিস্ক নিলাম একটা জীবনে, একটা বড়সড় রিস্ক নিলাম। তিন বছরের ইএমআই হলো এখন, তিন বছর ধরে এটা এখন ইএমআই দিতে হবে, সবই হয়ে যাবে। যাই হোক, তাহলে ভিডিওটা এখনকার মতন এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনোটা নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.